ব্যাপারটা কি বলতো? সবাই যে দেখছি মুখ বেজার করে বসে আছো।
কি আর হবে মহারাজ, হয় আমাশা না হয় বাতের ব্যামো, এছাড়া আর হবার কি আছে?
হ্যাঁ, সে কি? আমার সভাসদরা তাহলে রোগে ভোগে ক্লান্ত।
শরীরটাকে কিভাবে চাঙ্গা রাখা যায় আর মনটাকে কিভাবে ফুরফুরে রাখা যায় সেটা কি আর সবাই জানে মহারাজ?
তো সেটা কি তুমি জানো?
অবশ্যই জানি, আর জানি বলেই তো কেমন টাট্টু ঘোড়ার মতো এই বয়সেও লাফালাফি করি।
সে কি আর আপনি এমনি করেন মন্ত্রীমশাই? ধান্দা ছাড়া কোনো কাজ করার বান্দা তো আপনি নন।
ব্যাস, আসতে না আসতেই ফাটা ঢাক পেটাতে শুরু করে দিল।
ঢাক ফাটা না গোটা সেটা তো যার ঢাক সেই জানে। তবে আপনি যেমন মাছের তেলে মাছ ভেজে চালাচ্ছেন তেমনই চালিয়ে যান।
আহা, এর মধ্যে আবার মাছ ভাজা কোথা থেকে এলো? দেখছো তো সবাই কেমন মুখ ঝুলিয়ে গাল ফুলিয়ে বসে আছে।
ওমা, তাই তো। তো ব্যাপারটা কি?
নাও নাও, এবার তোমার জন্যে তাহলে আমি আবার প্রথম থেকে শুরু করি।
না না, আপনি শুরু করবেন কেন? যাদের ব্যাপার তারাই বলবে।
উমা, গোপালের কি জানার ইচ্ছে, কিন্তু আমার মুখ তো ভীষণ তেতো, খেয়েছি যেন উচ্ছে।
সে কি, খামোখা উচ্ছে খেতে গেলে কেন?
সে কি, আমি সত্যি সত্যি খেয়েছি নাকি? আমার বউ ভীষণ খরুচে, তাই আমার মেজাজ গেছে খিচড়ে।
বুঝলাম। তা সেনাপতির কি ব্যাপার? আপনার কি অস্ত্রে পড়েছে মরছে?
না না, আমাকে ঘাঁটিও না গোপাল। শরীরটা ম্যাচ ম্যাচ করলে মনটা আর চাঙ্গা থাকে কি করে? হ্যাঁ, কি যে হচ্ছে কিছুতেই মানে ওই চনমন চনমন করতে পারছি না।
আমার সংসারে সুখ নেই মহারাজ, নিত্য দিন শুধু এই নেই আর ওই নেই।
যথার্থ বলেছেন অমাত্য মশাই, আমি যেন সংসারের সং, কি করব আমিই জানি না, তাই আমি কিংকর্তব্য বিমূঢ়।
হ্যাঁ, আমিও গিন্নির জ্বালায় একেবারে ঝালাপালা হয়ে যাচ্ছি মহারাজ। ঘরে শান্তি নেই, মনে সুখ নেই।
ও বাবা, এ তো দেখছি সবাই নিজের নিজের ফর্দ জমা দিয়ে দিল।
না না, পারলে গোপালই পারে এদের সবার মন মেজাজ ভালো করতে। ভাবো ভাবো গোপাল, কি করে এদের সবার মুখে হাসি ফোটানো যায়।
বেশ মহারাজ, তাই হবে। আপনি যখন বলছেন তখন কিছু না কিছু একটা উপায় তো বের করতেই হবে মহারাজ।
এই, আজ তোমার কি হয়েছে বলো তো? সেই তখন থেকে একবার এ পাশ করছো, আরেকবার ও পাশ করছো, এবার এটা ধপাস করে পড়ে যাবে গো।
আমি তো সেটাই চাইছি গিন্নি, কিন্তু পড়ছি আর কই।
এই মরেছে, এ তো বলেও বিপদে পড়লাম দেখছি।
বিপদে আর তুমি কি পড়েছ, বিপদে তো পড়েছি আমি। এখন কি করে যে সবার মন মেজাজ ভালো করি।
সবাইকে গিয়ে একটা করে গল্প শুনিয়ে দিয়ে এসো।
সাবাস গিন্নি, এইটা তো আমি আগে ভাবিনি। এই যে আমি গল্প শুনিয়েই লোকের মন জয় করতে পারি।
গল্প শোনাবে শোনাও, তবে তোমার তো আবার একটা বাতিক আছে গো, সেটা খেয়াল আছে তো?
সে আবার থাকবে না। হ্যাঁ, আমার নাতি নাতনিদের না শুনিয়ে আমি কোনো গল্প তো কাউকে শোনাই না।
তাহলে এবার কি করবে শুনি?
কি আবার করব, ওদেরকে আগে গল্পগুলো শুনিয়ে দেব, তারপরে এক একজনের বাড়িতে যাব আর গল্প শোনাবো। যা দেখলাম রাজবৈদ্য খুব মুষড়ে পড়েছে, না ওকে দিয়েই শুরু করব ভাবছি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো হবে।
আর সবার মুখে হাসি ফোটাতে পারলে মহারাজের দয়ায় আমাদেরও কপাল খুলবে গিন্নি, সেটাও জেনে রাখো।
ভেবেছিলাম গোপাল দাদার বাড়িতে সিঁধি কেটে বড় দাও মারবো, কিন্তু এখন তো দেখছি সিঁধ না কেটেই ট্যাঁকে মোহর ঢুকবে। গোপাল দাদার এই ফন্দির কথা মন্ত্রী মশাইকে জানিয়ে দিতে পারলেই মনে হচ্ছে মাঝখান থেকে বেশ কিছু মাল মশলা গেঁড়ানো যাবে। তারপরে মন্ত্রী মশাই কি করবেন সেটা উনি জানেন।
কি ব্যাপার মন্ত্রী মশাই, আজ যেন আপনি একেবারে খুশিতে লুটোপুটি খাচ্ছেন।
মনে হচ্ছে গোপাল ফাঁদে পড়েছে।
ফাঁদ বলে ফাঁদ, একেবারে মোক্ষম ফাঁদ। এবার দেখি গোপাল সবার মুখে কি করে হাসি ফোটায়।
গোপাল দাদা তো কায়দা বের করে ফেলেছে।
হ্যাঁ, সে কি বের করে ফেলেছে? কিন্তু কায়দাটা কি?
সেইটা বলতেই তো ছুটে ছুটে এসেছি। তবে তার জন্য যে আপনার ট্যাঁক একটু হালকা করতে হবে মন্ত্রী মশাই।
না না, পাওনা গন্ডা নিয়ে ভাবতে হবে না, সেসব ঠিক বুঝিয়ে দেব।
তাইলে শুনুন, গোপাল দাদা আগে বাচ্চাদের গল্পগুলো শোনাবে, তারপর সেই গল্প সবার বাড়ি বাড়ি গিয়ে এক একদিন শোনাবে।
হ্যাঁ, তাই নাকি? বেশ বেশ, তাহলে গোপাল ডালে ডালে যাক, আমি পাতায় পাতায় যাবার কাজটা সেরে ফেলছি। শোন বটা ঘটা, তোদের কিন্তু একটা কাজ করতে হবে।
ব্যাস ব্যাস ব্যাস, সকাল থেকে কাজকর্ম শিখে তুলে দিয়ে বনের মোষ তাড়াতে বসে পড়লো। ব্যাস।
তা করলে আমার হবে গিন্নি, আমাকে যে এখন বসে বসে টাটকা টাটকা গল্প বানাতে হবে।
আর সেই সব গল্প আমাদের শোনাতে হবে।
নাও নাও, শুরু করে দাও। শুভ কাজে দেরি করছো কেন গো?
যাক, ঝড় কেটে গেছে, এবার তাহলে শুরু করি। তবে শোন, একটা ইঁদুর একদিন একটা হিরে কারবারির দোকানে গেল। ঘুরতে ঘুরতে সুযোগ বুঝে সে একটা হিরে খেয়ে নিল।
ওহ, বেশ ধরিবাজ ইঁদুর তো। তারপর কি হলো?
কিন্তু খেলে হবে কি, হীরের মালিক তো সেটা দেখে ফেললো। যেই না ইঁদুর পালালো, হীরের মালিক অমনি ইঁদুরটাকে মারার জন্যে একজনকে ডেকে আনলো। যখন ইঁদুর শিকারী ইঁদুরের ডেরায় ইঁদুরকে মারতে পৌঁছলো, সে দেখলো হাজার হাজার ইঁদুর এক জায়গায় বসে আছে, শুধু একটা ইঁদুর একটু দূরে বসে আছে।
বেশ মজার ব্যাপার তো। থামবে না দাদু, থামবে না, চালিয়ে যাও।
আরে বাবা, তার জন্য তো একটু ধৈর্য ধরে বসতে হবে। তারপর যা বলছিলাম।
কিরে, কতক্ষণ এরকম হাঁ করে দাঁড়িয়ে থাকবো? তোরা তো বলেছিলি পুঁচকেগুলো এই রাস্তা দিয়েই ফিরবে।
ফিরবে তো বটেই, তবে যতক্ষণ না ফেরে ততক্ষণ হাঁটা না হয় বন্ধ করেই রাখুন।
না হলে মশামাছি গিলে ফেললে আবার আমাদেরই দোষ হবে।
যা যা, মেলা ফ্যাচ ফ্যাচ না করে কুঁচোগুলো আসছে কিনা দেখ।
কিরে পুটি, এবার পুচকে তো চলে গেল। তুইও যা, আমি আর গুলটে এবার নিজে নিজে রাস্তা ধরি।
সে তো ধরতেই হবে, তবে যাই বল আর তাই বল, গল্পগুলো কিন্তু দারুণ ছিল।
ওই তো আসছে।
হ্যাঁ, বড় তিনটেই আছে দেখছি।
এই যে খুকি খোকারা, হনহনিয়ে যাচ্ছ কোথায়?
কোথায় আবার যাব, বাড়ি যাচ্ছি।
কিন্তু আপনি এখানে কি করছেন?
কি আর করব, আমার তো এই কাজ। কে কোথায় কত কষ্টে আছে সেটা দেখা আর দেখে তার বিহিত করা।
যেমন তোমরা এখন কষ্টে আছো। হ্যাঁ,
আমাদের আবার কি কষ্ট?
আমরা তো দিব্যি আছি, এই তো কেবল খাচ্ছি দাচ্ছি আর বগল বাজাচ্ছি।
তাই বললে হয়? কষ্ট আছে বই কি। এই যে ন্যাপলা, ন্যাপলা খালি পায়ে হাঁটাহাঁটি করছে। আরে বাবা, পাটাই যদি কেটে কুটে যায় তাহলে শরীরটাকে বইবে কে?
তাই তো, এটা তো আগে ভাবিনি।
আর গুলটে যে খালি গায়ে ঘুরে ঘুরে শরীরটাকে রোদে পোড়ালো, জলে ভেজালো, তাতে বুঝি শরীরের কষ্ট হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, তা একটু হচ্ছে বই কি। না না, ব্যাপারটা তো আগে ভাবিনি।
আর এই যে ফুটফুটে মেয়েটার চুল বাঁধার ফিতে নেই, সাজা গোজা নেই, সেটাই কি ভালো দেখায় নাকি?
আমার তো সাজতে কত ইচ্ছে করে, কিন্তু কি করি, কোনো উপায় নেই যে।
আহা, আছে আছে, মন্ত্রীমশাইয়ের মন তোমাদের জন্য কেঁদেছে।
তাই মন্ত্রীমশাই ন্যাপলার জন্য জুতো, গুটলের জন্য জামা আর পুঁটির জন্য রঙিন ফিতে, সাজের জিনিস এসব এনেছেন।
ওমা, তাই নাকি? ও, একটা জুতোর আমার খুব শখ ছিল।
জামা পরলে না আমাকে দারুণ দেখতে লাগবে।
দাঁড়া দাঁড়া, এখনো তো আমি সাজিয়ে নি, তারপর না হয় আমাকে দেখবি।
আচ্ছা বেশ বেশ, আমি যেমন তোমাদের শখ পূর্ণ করেছি, তেমনি তোমরাও আমার একটা শখ পূর্ণ করে দাও এবার।
কি শখ মন্ত্রীমশাই?
আমাদের মন্ত্রীমশাইয়ের খুব শখ গোপাল দাদার কাছে গল্প শুনবে, কিন্তু সে তো আমাদের কিছুই বলে না।
তাই তোমরা যে গল্পগুলো শুনেছ সেগুলো মন্ত্রীমশাইকে শুনিয়ে দাও তো।
আর মন্ত্রীমশাইয়ের কাছ থেকে মনের মতন উপহার পাও।
আরে বাস, ব্যাপারটা তো বেশ মজাদার।
গল্প বললেই উপহার। হ্যাঁ, আমরা রাজি।
আমার তো সব গল্প মনে আছে, আমি এক্ষুনি বলে দিতে পারি।
তাহলে একে একে শুরু করে দাও দেখি খুকি খোকারা। তবে একটা কথা, এ খবর যেন তোমাদের দাদুর কানে না পৌঁছায়।
তাহলে ওদিকে দাদু যাবে বিগড়ে। হ্যাঁ,
আর এদিকে উপহার যাবে ফসকে।
এই তো, এই তো সবাই হাসছে। ও, দেখেও মনটা ভরে যায়। না না না, মনে হচ্ছে গোপালের কোনো টোটকা কাজে লেগেছে।
না না, ঠিক টোটকা নয় মহারাজ, তবে আমি যা পারি তাই দিয়েই চেষ্টা করেছি সবাইকে হাসি খুশি রাখার।
এটা ঠিক কথা, মানে গোপাল বেশ জমাটে গল্প বলে বটে, মানে গল্প শুনে এই মনটা কেমন চাঙ্গা হয়ে উঠলো।
বেশ বেশ, তাহলে সবাই একে একে বলো দেখি কে কিরকম গল্প শুনেছ।
তাহলে আমাকে যে গল্পটা বলেছে সেটা শুনুন। একটা ইঁদুর একদিন একটা হিরে কারবারির দোকানে গেল। ঘুরতে ঘুরতে সুযোগ বুঝে সে একটা হিরে খেয়ে নিল।
কিন্তু খেলে হবে কি, হীরের মালিক তো সেটা দেখে ফেললো। যেই না ইঁদুর পালালো, হীরের মালিক অমনি ইঁদুরটাকে মারার জন্যে একজনকে ডেকে আনলো। বেশ, তারপর?
হ্যাঁ, মানে তারপর যখন ইঁদুর শিকারী ওই ইঁদুরের ডেরায় ইঁদুরটাকে মারতে পৌঁছালো, সে দেখল হাজার হাজার ইঁদুর এক জায়গায় বসে আছে, শুধু একটা ইঁদুর একটু দূরে বসে আছে।
বাকিটা আমি বলি। হাজার হাজার ইঁদুরের মধ্যে তাকেই শিকারি মারল। কারণ জানতে চাইলে বলল, যখন কোনো নির্বোধ হঠাৎ বড়লোক হয়ে যায় তখন সে সবাইকে উপেক্ষা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন ওই ইঁদুরটা করছিল, একা আলাদা বসেছিল।
তাজ্জব ব্যাপার মন্ত্রী, তুমি কি করে জানলে এই গল্প?
সে রহস্য না হয় পরেই সমাধান করবেন মহারাজ, এখন বাকিরা কি শোনায় সেটা শুনে নিন।
আমি বলি তাহলে গোপাল কোন গল্পটা আমাকে বলেছে। এক গ্রামে এক চাষা ছিল, তার একদিন খুব শরীর খারাপ হলো। কিন্তু কিন্তু শরীর খারাপ হলে চলবে কেন, ওদিকে তার বলদটাকেও তো খাওয়াতে পড়াতে হবে।
তাই চাষি কি আর করে, বলদরাকে খাওয়ানোর জন্যে তার বউকেই কোনো মতে রাজি করানোর চেষ্টা করলো। কিন্তু কিন্তু বউ ছিল বেশ তেঁদো, সেই বা চাষির কথা শুনবে কেন?
ওমা, এই গল্প আপনি জানেন মন্ত্রীমশাই? তবে যে গোপাল বলল যে একেবারে টাটকা গল্প শোনাচ্ছে। হ্যাঁ,
বাকিটা তুমি বলবে নাকি আমি শেষ করে দেব?
না মানে তারপরে তো দুজনের মধ্যে তুমুল ঝগড়া, শেষকালে একটা সমঝোতা হলো যে যে আগে কথা বলবে গরুকে সেই খাওয়াবে।
এরপরেই বউ গোসা করে বাপের বাড়ি চলে গেল। আর সেদিন রাতেই চাষির বাড়ি এলো এক চোর।
হ্যাঁ ঠিক তাই, চোর সব চুরি করে চলে গেল, তবু শর্ত হারানোর ভয়ে চাষি সব দেখেও কিছু বললো না।
পরের দিন বউ বাড়ি ফিরে যখন দেখলো সব কিছু খালি, তখন চিৎকার জুড়ে দিল। আর তখনই চাষি আনন্দে লাফিয়ে উঠে বলল, বাজি জিতে গেছি, এবার গরুকে খাওয়াবে তুমি।
হ্যাঁ একদম ঠিক, একদম ঠিক, এই গল্পটা তো এরকমই ছিল।
উমা, কি আশ্চর্য, মন্ত্রীমশাই তো সব জানেন, এত গল্প কোথায় রাখেন?
ব্যাপারটা কেমন হচ্ছে? মন্ত্রীমশাই দেখছি সব গল্পই শুনিয়ে দিচ্ছেন।
এবার তাহলে আমাকে যে গল্পটা বলেছে সেটা বলি। মহারাজ আপনি বলুন, আমি কি শুরু করতে পারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বা বাকি থাকো কেন, বলো বলো বলো।
একদিন এক লোক তার বন্ধুর সঙ্গে এক ভোজনালয় দিচ্ছিল আড্ডা। তবে আড্ডা কি আর জমে খানা পিনা ছাড়া?
তাই হুকুম মতো এলো মুর্গ মুসাল্লাম কিরাজ কবি, তাই তো?
ও মা, এটাও জানেন আপনি? বন্ধুটা কিন্তু ছিল বদের ধাড়ি। বুদ্ধি করে মনে মনে সে মাংস খেয়ে হাড়গুলো রেখে দিল ওই লোকটার সামনে।
তারপরে যখন বাবুর্চি এলো, বন্ধু বলল, দেখো কেমন পেটুক, মাংসগুলো খেয়ে হাড়গুলো রেখেছে ফেলে। লোকটা বলল, আসল পেটুক যদি দেখতে চাও তাহলে দেখো ওকে, হাড়গুলো খেয়েছে চেটে পুটে, তাই ওর পাত পুরো সাপ।
সাবাস মন্ত্রীমশাই, সাবাস।
না, মন্ত্রীমশাই দেখছি কিছু না কিছু তো একটা পায়তারা কষেছেন, কিন্তু এটা উনি করলেন কি করে? না না না, দেখি এরপরে আর কি কি মতলব করেছেন।
ওদিকে তো দেখছি গোপাল আবার বিড়বিড় করছে। ও মন্ত্রী, এবার তুমি বলো দেখি, এই সব গল্প তুমি কি করে জানলে?
না জানার কি আছে মহারাজ, এসব গল্প তো আমারই বানানো। গোপাল তো আমার কাছ থেকে শুনে বাজিমাত করার চেষ্টা করছে।
তাই নাকি? না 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 না, গোপাল যে এরকম কাজ করবে সেটা তো আমি ভাবতেই পারিনি।
ছি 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 ছি, গোপাল তাহলে স্রেফ টুকলি করেই চালিয়ে দিল।
আমি যেটা ভাবছি সেটাই যদি হয়, তাহলে মন্ত্রীমশাইকে পেঁচে ফেলার মোক্ষম উপায় <laughs> আমার মাথায় চলে এসেছে।
যে অপকর্ম তুমি করেছো তারপরে আর বিড়বিড় করে কি হবে বলো তো গোপাল?
না না মহারাজ, আমাকে আরেকটি বার সুযোগ দিন। এবার আর কাউকে নয়, আমি আপনাকেই গল্প শোনাবো মহারাজ।
বাচ্চাদের কবজা করে এই গল্প আমি শুনে ফেলবো, তারপরে আবার গোপালের মুখ পোড়াবো।
সে একটা সুযোগ অবশ্য দেওয়া যেতেই পারে। কি হলো মন্ত্রী, তোমার কোনো আপত্তি নেই তো?
না না, আপত্তি আর কিসের মহারাজ, শোনাক না কি গল্প আপনাকে শোনাবে বলছে, শোনাক।
ব্যাপার কি বলো তো? হ্যাঁ, সবার মন মেজাজ ভালো করে নিজেই কেমন মুখ গোমড়া করে বসে আছো। হ্যাঁ,
না না, গোমরা কোথায়, মুখ তো আমার এরকমই, একেবারে হাঁড়ির মতো।
এই দেখো দেখো দেখো, এসব হাবি জাবি কথা বলে তুমি আমাকে টুপি পরাতে পারবে না। হ্যাঁ,
সে কি করে পারবো বলো? যে আগে থেকেই টুপি পরে আছে তাকে কি আর নতুন করে টুপি পরানো যায় গিন্নি?
তার মানে আমি বোকা, আর যত বুদ্ধি সব তোমার। হ্যাঁ?
মানে যা করার সব তো তুমিই করছো, আমি তো শুধু শুনছি আর ভাবছি।
কি ভাবছো গো গোপাল দাদু?
ও, তোরা চলে এসেছিস? আয় আয় আয়। আমি তো ভাবছি আজ তোদের কি গল্প বলবো।
যা ভাবার না, জলদি জলদি ভেবে ফেলো, আমরা কিন্তু আজ গল্প না শুনে নড়ছি না।
নড়ছি না, নড়বো না, নড়ছি না, নড়বো না।
যা ভাবছিলাম মনে হচ্ছে সেটাই ঠিক। হ্যাঁ, ন্যাপলার পায়ে জুতো, গুলটের গায়ে জামা, পুটির চুল ফিতে দিয়ে বাঁধা। দুয়ে দুয়ে চার করলে গল্প ফাঁস হবার সূত্র তাহলে এরাই।
কি ভাবছো গো গোপাল দাদু?
হুম হুম, ওই যে বলা না, গল্প ভাবছি। হ্যাঁ, তাহলে শোন, বেশ মন দিয়ে শোন। এই গল্পটা কিন্তু আজ রাতে আমি মহারাজকে গিয়ে শোনাবো।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
এক গ্রামে ছিল এক বুড়ো দাদু, তার ছিল 5 নাতি নাতনি। তা বুড়ো তো তাদের নিয়ে মহা আনন্দে দিন কাটাতো, তাদের নিয়ে চড়ুই ভাতি করত, এদিক সেদিক ঘুরতে যেত। হাসি খেলার মধ্যেও সে কিন্তু তার নাতি নাতনিদের 3টে শিক্ষা দিয়েছিল। সব সময় সৎ পথে থাকবে, সৎ কাজ করবে, সৎ চিন্তা করবে। তা একদিন হলো কি,
এই তো সবাই এসে গেছে দেখছি।
সবাই কোথায় মহারাজ? এখনো তো পালের গোদা ইয়ে মানে গোপালই আসেনি।
তাই তো, কিন্তু গোপাল গেল কোথায়?
কোথায় আর যাবে? দেখুন, গল্প মিলে যাবার ভয়ে কোথাও ঘাপটি মেরে বসে আছে।
ঘাপটি মেরে কেন বসে থাকবো মন্ত্রীমশাই? আমি কি চোর না বাটপার?
এই জন্যেই বলে চোরের মায়ের বড় গলা। আমার গল্প চুরি করে ফাঁক করে দিয়ে আবার বড় বড় কথা বলা হচ্ছে।
আহা, চুরি করেছে কিনা সেটা তো এখনই ধরা পড়ে যাবে। তাহলে আমি শুরু করি গল্পটা।
আমি হলফ করে বলতে পারি, এই গল্প আমার থেকে ঝেড়েই গোপাল চালিয়েছে।
বেশ, দেখো তাহলে। এক গ্রামে ছিল এক বুড়ো দাদু, আর তার ছিল পাঁচ পাঁচটা নাতি নাতনি।
একদম হুবহু টুকেছে মহারাজ। বুড়ো তো তাদের নিয়ে মহা আনন্দে দিন কাটাতো, তাদের নিয়ে চড়ুই ভাতি করত, এদিক সেদিক ঘুরতে যেত। কি মহারাজ, মিলছে তো?
হ্যাঁ, মিলে যাচ্ছে, এটাও তো মিলে যাচ্ছে গোপাল।
গল্পের বাকিটা কিন্তু আমরা বলবো মহারাজ।
এই মরেছি, এই কুঁচোগুলো আবার এখানে কি করছে? এরা কি আবার হাটে হাঁড়ি ভাঙবে নাকি? হ্যাঁ,
হাসি খেলার মধ্যেও সে কিন্তু তার নাতি নাতনিদের তিনটে শিক্ষা দিয়েছিল।
সব সময় সৎ পথে থাকবে, সৎ কাজ করবে, সৎ চিন্তা করবে।
একদম মিলে যাচ্ছে, কিন্তু ব্যাপারটা কি?
ব্যাপারটা একেবারে জলের মতো পরিষ্কার মহারাজ। আমরা মন্ত্রীমশাইয়ের পাতা ফাঁদে পা দিয়ে অসৎ কাজ করেছি,
দাদু আমাদের না শুনিয়ে কাউকে গল্প বলে না, তাই এখানে সবাইকে যে গল্প বলেছে আমরা সেই গল্প অনেক আগেই শুনে নিয়েছিলাম।
আর মন্ত্রীমশাই উপহার দেওয়ার লোভ দেখাতে সেই সব গল্প বলেও দিলাম।
কিন্তু দাদুর শিক্ষা মনে পড়তেই আমরা আমাদের ভুলটাও বুঝতে পেরেছি, আর আমরা আমাদের ভুল শোধরাতে চলে এসেছি।
আমাদের ক্ষমা করে দাও দাদু।
আর এরকম ভুল কখনো করব না।
ভুল তো মানুষ মাত্রই করে, তবে ভুল থেকে যে শিক্ষা নেয়, নিজেকে শুধরে নেয়, সেই তো আসল মানুষ। তোরা মানুষের মতো মানুষ হবি। আয় আয় আমার কাছে আয়।
এই রে, এদিকে তো আমে দুধে মিশে গেল। হ্যাঁ, এবার আমার কি হবে?
না না মন্ত্রী, তুমি যা করেছো তার কোনো ক্ষমা নেই। শেষে কিনা বাচ্চাগুলোর মাথা চটকে নিজের স্বার্থ সিদ্ধি করতে চেয়েছিলে। শুরু করো, শুরু করো, এক্ষুনি বাচ্চাদের সামনে কান ধরে ওঠবোস করা শুরু করো। আর তারপর
তার আবার পর, তারপর আবার কি মহারাজ?
তারপর শুরু হবে তোমার গল্প বলা। টানা 7 দিন প্রাসাদের সামনে এক ঠ্যাঙে দাঁড়িয়ে তুমি গল্প বলে যাবে। হ্যাঁ, আর এই হলো তোমার শাস্তি।
মরে যাব মহারাজ, এবারের মতো আমায় ছেড়ে দিন মহারাজ, মরে যাব, আমি মরে যাব মহারাজ, এবারের মতো ছেড়ে দিন।
শুরু করো, এক্ষুনি ওঠবোস শুরু করো। আর যতক্ষণ না থামতে বলছি করে যাবে।